প্রাকৃতিক দুর্যোগের একটি ভয়াবহ রূপ হলো দাবানল। এটি কেবল প্রকৃতির ভারসাম্য নষ্ট করে না, মানুষের জীবনে অপ্রত্যাশিত বিপর্যয় ডেকে আনে। লস অ্যাঞ্জেলসে সংঘটিত দাবানল এই বাস্তবতাকে আরও একবার স্মরণ করিয়ে দিয়েছে। 4 দিন আগে শুরু হওয়া এই দাবানল আজ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। শুষ্ক আবহাওয়া এবং দমকা বাতাস আগুনকে আরও বেশি তীব্র এবং বিধ্বংসী করে তুলছে। দাবানলের তীব্রতা এতটাই বেশি যে শহরের বেশ কয়েকটি অঞ্চল ধোঁয়ার চাদরে ঢাকা পড়েছে। শত শত বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে এবং হাজার হাজার মানুষ তাদের প্রিয় আবাসভূমি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। যারা স্থানান্তরিত হতে পেরেছেন তারা আতঙ্ক আর অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন, আর যারা এখনও আগুনের কাছাকাছি অবস্থানে রয়েছেন তারা জীবনের ঝুঁকি নিয়ে নিজেদের রক্ষা করার চেষ্টা করছেন। শহরের রাস্তাগুলোতে ভিড় জমেছে উদ্বিগ্ন মানুষের, যারা নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন। বহু মানুষ তাদের মূল্যবান জিনিসপত্র ফেলে শুধুমাত্র নিজেদের জীবন নিয়ে পালাতে বাধ্য হচ্ছেন। এই দাবানল শুধুমাত্র তাদের বসতভিটাই নয়, জীবনের স্বপ্নগুলোও পুড়িয়ে দিচ্ছে।